সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি কুষ্টিয়াতে সবার প্রিয় এম কে মাহমুদ ভাই ফেন্সি কবুতর খামারে। তো চলুন ভাইয়ের সাথে আপনাদের পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আতিক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আবারও চলে আসলাম অনেকদিন পর।
জি জি,
অনেক কবুতর রাখছেন, হিউজ পরিমাণ কবুতর রাখছেন। আসলে অনেক লং ভিডিও হয়ে যাচ্ছে দর্শক আজকে, তারপর আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো আচ্ছা, অফারে পুরো অফার থাকবে, তো ভাই পরিচয়টা দিয়ে দিবেন।
আজকে অফারের উপরে অফার আছে ইনশাল্লাহ। আমার নাম এম কে মাহমুদ, আমার বাসা কুষ্টিয়া ভেড়ামারা। আমার ফোন নাম্বার হচ্ছে 01723459983। এটাতে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ডিরেক্ট কল করবেন। দেন হচ্ছে কোনো প্রকারের কোনো ভিডিও যদি প্রয়োজন হয়, কবুতর বুঝতে একান্তই অসুবিধা হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে বলবেন, আমি নতুন ভিডিও করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আর আজকে আসলে যে দামে ভাই কবুতর দিছে, আসলে আমার বিশ্বাস এই দামে উনি ইচ্ছা করলে নেক্সট টাইম আর দিতে পারবে না। তো অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভাই কমে কিনছে, আপনাদের কমে দিবেন।
না না না, এটা সম্ভবই না
অনেক মুন্ডিয়ান আছে আজকে, যারা মুন্ডিয়ান লাভার আছেন।
ইনশাল্লাহ। হ্যাঁ, 14 পেয়ার মতো মুন্ডিয়ান আছে আজকে অ্যান্ডালুসিয়ান দিয়ে।
আচ্ছা, দামটা একদমই অর্ধেক,
হ্যাঁ, রিজনেবল, খুবই রিজনেবল প্রাইসে আছে ইনশাল্লাহ।
মানে যে কবুতরের দাম 6000, সেই কবুতর আপনি 3000-এ পাবেন, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। এই জন্য আপনাদেরকে বলি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আপনি যে কবুতরটা খুঁজতেছেন এই ভিডিওতে সেই কবুতরটা পেয়ে যাবেন। শালা ভাই দেখতে পাচ্ছি ভিডিও শুরুতে একজোড়া ব্ল্যাক লাহোরি আছে, খুব হিট হয়ে আছে নটটা, কি বলবো মানে এত হিট সচরাচর দেখা যায় না। ভাইজান বয়স কত?
এটা রানিং কবুতর ভাই।
একদম রানিং আছে, ডিম বাচ্চা শতভাগ ওকে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
কত রাখবেন জোড়াটা?
অনলি 3000 টাকা ভাই।
মাত্র 3000 টাকায় একদম পিওর লাহোরি আছে দর্শক, হাতে পাওয়ার পরে খুশি হবেন। আর দাম যে দাম বলছে না, একদম সীমিত দাম। ভাই দেখতে পাচ্ছি একজন রেড লাহোরি আছে, রেড টয় লাহোরি, পায়ের লেগ ফেদার কালার দেখেন একদম পিওর লাহোরি আছে। বয়স কত ভাই?
এটা নিউ অ্যাডাল্ট কবুতর, মনে হয় 8-9 পালকে আছে সম্ভবত।
8-9 পালকে আছে দর্শক, নিউ অ্যাডাল কবুতর আছে। কত রাখবেন?
এটা 2000 টাকা একদম ফিক্সড, তবে এটা মেল ফিমেল এখনো কনফার্ম না ভাই।
আচ্ছা দর্শক 2000 টাকা একদম দর্শক, তবে মেল ফিমেল গ্যারান্টি দেওয়া পসিবল না। এক জোড়া লাহোরি আছে, কি কালার ভাই এগুলো?
এখানে হচ্ছে মেলটা আছে অ্যালমন্ড কালার, আর হচ্ছে ফিমেল যেটা সেটা আপনার কি বলে এটারে, হ্যাঁ
রেড আছে, যাই হোক রেডের মতো। কত রাখবেন জোড়াটা?
এটা অনলি 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকায়, অস্থির দর্শক।
হ্যাঁ, এটা রানিং কবুতর, হয়তো বা খুব তাড়াতাড়ি ডিমে চলে আসবে।
জি জি, দেখার মতো গেট আপ কোয়ালিটি আছে, নিঃসন্দেহে নিতে পারেন। ভাই দেখতে পাচ্ছি আরেক জোড়া লাহোরি আছে, দুইটা দুই কালার, বয়স কত?
এটা হলো নিউ অ্যাডাল্ট কবুতর ভাই,
একদম নিউ অ্যাডাল্ট আছে দর্শক ভাই, দেখার মতো। দেখেন পায়ের লেগ ফেদার কোয়ালিটি। কত রাখবেন এই জোড়াটা?
এটা এখনো জোড়া কনফার্ম না ভাই।
আচ্ছা, এইভাবে যদি কেউ নেয় কোয়ালিটি ভালো আছে, কত রাখবেন?
এটা অনলি 1500 টাকা ভাই।
এটা মাত্র 1500 টাকা, একদম সীমিত দামে। যারা ভালো কবুতর নিতে চান, কম বাজেটে ভালো কবুতর, তারা এই ধরনের কবুতর নেবেন। ভাই দেখতে পাচ্ছি একজোড়া দারুণ কোয়ালিটির স্টেনসিল লাহোরি আছে। স্টেনসিল বর্তমানে খুব রেয়ার, হ্যাঁ বর্তমানে দেখাই যায় না। ভাই বয়স কত?
এটা রানিং কবুতর ভাই।
ডিম বাচ্চা ওকে আছে, একদম হাই কোয়ালিটির।
ভাই দুইটাই রানিং, তবে দুইটা দুই জোড়ার থেকে নিয়ে এসে এখন আমি পেয়ার করিনি, তবে ডিম বাচ্চা ওকে আছে, মেল ফিমেল দুজন।
আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
অনলি 4500 টাকা একদম ফিক্সড।
দর্শক 4500 টাকা স্টেনসিল লাহোরি, অবাক কাণ্ড অবশ্যই।
হ্যাঁ, ওই যে ফিমেলের লেজে কিন্তু একটু মিসমার্ক আছে একটা ভালো।
আচ্ছা আচ্ছা, একটা বালক শুধু মিসমার্ক আছে, তবে দাম একদম ন্যায্য দাম আছে। ভাই দেখতে পাচ্ছি জাম্বু সাইজের লাহোরি আছে, এগুলোর বয়স কত?
এটা একটা রানিং, একটা নিউ অ্যাডাল্ট ভাই।
একটা রানিং একটা নিউ অ্যাডাল্ট আছে, শেপ ভালো আছে, গঠন ভালো আছে, কত রাখবেন?
ভাই ওইটা মেল রানিং, এটা নিউ অ্যাডাল্ট। এখন
সামনেরটা নর আছে, পিছনটা মানে ডান পাশেরটা মেয়ে আর বাম পাশেরটা হচ্ছে নর।
মেয়ে এখনো শিওর না আমি ভাই।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এভাবে জোড়াটা? শিওর যেত না
অনলি হচ্ছে ওপাল বার 1200 টাকা, অনলি 1200 টাকা।
এই জোড়াটা মাত্র 1200।
হ্যাঁ,
দেখেন কোয়ালিটি কি দেখেন। আচ্ছা, একটা রোমাক নাল আছে, বয়স কত?
এটা রানিং কবুতর ভাই,
সেই কোয়ালিটি এবং দেখেন কি হিট হয়ে আছে।
কি হিট দেখছেন না?
বয়স কি রানিং নাকি ভাইটা?
হ্যাঁ রানিং।
আচ্ছা, কত রাখবেন এই জোড়াটা?
এটা অনলি 3000 টাকা ভাই।
কি বলেন, এত সুন্দর কোয়ালিটির কবুতর একদম 3000,
হ্যাঁ এটা আচ্ছা আরও 500 কমাই দিলাম যান, 2500 টাকা একদম রানিং সুপার ডুপার কোয়ালিটি।
2500
আর অফারের উপর অফার থাকবে।
একদম অফার। জি জি জি,
এই মেলটার পায়ের নিচে একটু গুটি আছে, অনেক সময় একটু খোড়ায় খোড়ায় হাঁটে, তবে ডিম বাচ্চা ওকে আছে।
আচ্ছা দামও একদম সীমিত আছে, মিস করবে। আচ্ছা, আর এক জোড়া রোমাক নাল আছে, একদম জেড ব্ল্যাক, পায়ের লেগ ফেদার দেখেন দর্শক, super and duper quality full কবুতর, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আর আজকে প্রত্যেকটা পেয়ার সেরা অফারে দেওয়া হবে ইনশাল্লাহ। ভাই বয়স দাম একটু, খুব হিট কবুতর
এটা নিউ অ্যাডাল্ট কবুতর, খিল কমপ্লিট। হ্যাঁ হিট খুব রিসেন্ট হয়তো বা ডিমে চলে আসবে আশা করি।
আশা করতেছেন। আচ্ছা আচ্ছা, খুব রিসেন্ট ডিম দিয়ে দেবে। কত রাখবেন ভাই জোড়াটা?
এটা অনলি 5000 টাকা ভাই।
দর্শক ভাই এবং বোনেরা শুধুমাত্র 5000 টাকা। আপনারা ঠিকই শুনতেছেন, অফারে পুরো অফার থাকবে সম্পূর্ণ ভিডিও জুড়ে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, কোনো টানাটানি চলবে না আজকে। ওকে, ব্ল্যাক রোমাক নাল আছে, এটা মেল না ফিমেল?
এটা নিউ রানিং ফিমেল ভাই,
নিউ রানিং ফিমেল আছে। গেট আপ দেখছেন মাশাআল্লাহ, একদম এ গেটের কবুতর আছে। কত রাখবেন ফিমেলটা?
এটা একদম 3000 টাকা ফিক্সড।
শুধুমাত্র 3000 টাকায় সুপার পায়ের লেগ ফেদার সুপার কোয়ালিটির কবুতর, একদম নিঃসন্দেহে অফার প্রাইজে নিচ্ছেন আজকে। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি আর একজোড়া রোমাক নাল আছে, কোয়ালিটি ফুল, বাট একটু কানিটাল আছে মনে হয় নটটার।
হ্যাঁ নটটা একটু কানিটাল আছে, সমস্যা নাই, ডিম বাচ্চা ওকে আছে।
আচ্ছা, এইভাবে ডিম বাচ্চা করে, কোয়ালিটি ফুল।
আর ফিমেলটা একটু, হ্যাঁ একটু পা ছড়াই ছড়াই হাঁটে।
আচ্ছা, দুইটার হালকা পাতলা প্রবলেম আছে, তবে ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম নাই। কত রাখবেন?
এটা অনলি 1500 টাকা একদম ফিক্সড।
1500 টাকায়। কি বলবো দর্শক, মানে যাক আপনারা খুশি মনে নেবেন আজকে, কোনো বাজে মন্তব্য হবে না। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অস্থির মুন্ডিয়ান আছে, একদম ফ্লোর টাচ আফ্রিকান।
হ্যাঁ ভাই, এটা দুইটা নিউ, একদম নিউ কবুতর, পেয়ার করছি আমি কেবলই।
বয়স কত ভাইজান? নতুন কবুতর। আচ্ছা, নতুনভাবে পেয়ার করা হয়েছে। কত রাখবেন জোড়াটা?
এটা অনলি 3500 টাকা।
কি বলেন, 3500 টাকা, একদম ফিক্সড প্রাইস।
হ্যাঁ,
দর্শক ভাল লাগলে মিস করবেন না, আজকে প্রত্যেকটা পেয়ারই অফারে আছে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া অস্থির আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে। এগুলোর বয়স কত?
একদম floor touch, running running super running.
জি, একদম শতভাগ running, super running, super hitter কবুতর। কোনো দর্শক ভাই যদি নিতে চায় সর্বোচ্চ পারফেক্ট জোড়া হবে ইনশাল্লাহ। কত দাম?
এটা অনলি 3500 টাকা ভাই।
কি বলেন ভাই,
কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি।
এই কবুতর 3500 টাকা আসলে ভাবতেও আমার ভালো লাগতেছে আজকে ইনশাল্লাহ। ভাই খুব দারুণ একজোড়া মুন্ডিয়ান দেখতে পাচ্ছি, যেমন গেট আপ তেমন কোয়ালিটি। বয়স কত?
এটা রানিং ভাই।
একদম সুপার রানিং কবুতর, একদম ফ্লোর টাচ আছে, প্রায় জেড ব্ল্যাক, তিল পরিমাণ মিসমার্ক নাই, কোয়ালিটি নিয়ে কোনো কথা না।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত?
একদম 3500 টাকা ভাই।
কি বলেন দর্শক ভাই, ঠিকই শুনতেছেন, 3500, 3500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3500।
দর্শক ঠিকই শুনছেন, শুধু টাকা মারবেন কবুতর নেবেন। ভাই দেখতে পাচ্ছি আর এক জোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, ভয় পাচ্ছে। কবুতরগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন কবুতর, ঠিক আছে দর্শক। আর যে দামে দিচ্ছে আজকে ভাই কি বলবো, দর্শক শুধু নিবেন, যত দ্রুত টাকা আগে পাঠাবেন তত দ্রুত কবুতর পাবেন। বয়স কত ভাই?
এটার ফিমেলটা রানিং আর মেলটা আছে আপনার 7 পালকে।
আচ্ছা
ব্ল্যাকটা ফিমেল, টি চেকটা হচ্ছে মেল।
আচ্ছা আচ্ছা, খুব কোয়ালিটি সম্পন্ন আছে ভাইজান।
হ্যাঁ,
কত রাখবেন জোড়াটা?
এটা অনলি 3400 টাকা ভাই।
একদম 3400 টাকা,
হ্যাঁ ভাই, আপনার আজকে ইউটিউব ক্যারিয়ারে বেস্ট মন্ডিয়ানের ভিডিও।
একদম সীমিত দামে। ভাই দেখতে পাচ্ছি আর এক জোড়া মুন্ডিয়ান আছে, একদম প্রায় জেড ব্ল্যাক, তবে নটটা একদম অরিজিনাল আছে আফ্রিকান, বাট পিছনে হালকা পাতলা মিসমার্ক আছে।
না, ওইটাই মাদি ভাই, বড়টাই মাদি।
বড়টা মাদি।
হ্যাঁ, আর ছোট যেটা চিকন একটু বডি ফিটনেস কম, সেটা হচ্ছে নর।
আচ্ছা ছোট, হ্যাঁ
তবে নিউ হচ্ছে মাদিটা রানিং, নরটা নিউ অ্যাডাল্ট।
আচ্ছা,
হ্যাঁ, পেয়ার করে নিতে হবে অনলি 2400 টাকা ভাই।
কত রাখবেন এবার জোড়াটা? মাত্র 2400 টাকা।
হ্যাঁ, দুইটারই একটু মিসমার্ক আছে।
দর্শক দেখেন, এই জোড়ার দামও
এর মধ্যে হচ্ছে আমার এখান থেকে যে পর্যন্ত গাড়ি চলে, হ্যাঁ, পাঠানো খরচ ফ্রি।
পাঠানো খরচ ফ্রি। ভাই দেখতে পাচ্ছি আর এক জোড়া মুন্ডিয়ান আছে, প্রত্যেকটা মুন্ডিয়ানই দেখার মতো। দেখেন কোয়ালিটি দেখেন, প্রায় জেড ব্ল্যাক। হ্যাঁ, গেট আপ নিয়ে কোনো কথা হবে না ইনশাল্লাহ, কোয়ালিটি নিয়েও কথা হবে না। বয়স কত ভাই?
এটা নিউ অ্যাডাল্ট কবুতর।
একদম নিউ অ্যাডাল্ট,
হ্যাঁ হ্যাঁ, 10 ফেদার কমপ্লিট হয়েছে কিনা
নড়তে পারতেছে না দর্শক দেখেন, এত জাম্বু সাইজের। কত রাখবেন?
এটা মেলটার হালকা কানিটা আছে, আমি বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার অনলি 2500 টাকা।
মাত্র 2500 টাকা, শুধু হালকা কানিটারের জন্য, তবে ব্রিডিং এর সমস্যা নাই তো ভাই?
হ্যাঁ, মেলটা কানিটার আছে। না, নিউ অ্যাডাল্ট কবুতর, আমি তো ব্রিড করতে দেখছি, কোনো প্রবলেম হয়নি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ডিম বাচ্চা করতে পারবে এইভাবে, সমস্যা হবে না। সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান আছে, খুব ভাসতেছে, নারী নাকি ভাই?
হ্যাঁ, রিংয়ের মাদি ভাই, 21 রিংয়ের ডাবলই।
আচ্ছা, নারী আছে, দেখেন কি ভাষা ভাসতেছে দর্শক। কত রাখবেন
এটা একদম 3000 টাকা।
দর্শক? একদম শুধুমাত্র 3000 টাকা। খুব দারুণ নর, ইয়া নারী সরি, ফুল ভাসতেছে দেখেন ভাই। খুব অ্যাক্টিভ মুন্ডিয়ান দেখতে পাচ্ছি, অ্যান্ডোলেজিয়ান আছে, অ্যান্ডোলেজিয়ান একটা হচ্ছে ব্ল্যাক চেকা, তাই না ভাই?
হ্যাঁ, চেকারটা ব্যান্ডার থেকে আসা ভাই।
আচ্ছা, অ্যান্ডো থেকে আসা, দুইটার বয়স
রানিং ভাই,
একদম রানিং আছে, দেখেন সুপার কোয়ালিটি আছে। কত রাখবেন?
এটা ফিক্সড ৫,০০০ টাকা ভাই,
মাত্র ৫,০০০ টাকায়। দেখেন অ্যান্ডোলেজিয়ানের সাথে চেকার আছে।
চেকার।
আর কি চান দর্শক ভাই, আশা করি আপনাদের নিতে একটুকু অসুবিধা হবে না। ভাই দেখতে পাচ্ছি একজোড়া মুন্ডিয়ান আছে, একটা অ্যান্ডোলেজিয়ান আছে, একটা ব্ল্যাক আছে। অ্যান্ডোলেজিয়ান এটা হচ্ছে নর, আর ব্ল্যাকটা নারী আছে।
হ্যাঁ,
কোয়ালিটি সম্পূর্ণ, একদম ফ্লোর টাচ। আর এত বড় অ্যান্ডোলেজিয়ান নর হয় না, দেখা যায় না। তো কত রাখবেন জোড়াটা?
এটা অনলি ৬,৫০০ টাকা একদম ফিক্সড ভাই। আজকে যা দাম বলে দিচ্ছি, অনুগ্রহ করে কেউ দামাদামি করবেন না, আজকে অনেক কমে দিয়ে দিচ্ছি কবুতর।
ভাই কমে কিনতে পারছে, কমে এত কমে কোথাও পাবেন না, ঠিক আছে, এই কালার বা এইরকম কোয়ালিটির কবুতর।
হ্যাঁ,
ভাই দেখতে পাচ্ছি আর এক জোড়া স্পেশাল মুন্ডিয়ান আছে, এগুলোর বয়স কত?
এটা রানিং ভাই,
এটাও রানিং, সুপার রানিং আছে। কত রাখবেন জোড়াটা?
এটা একদম ৩,০০০ টাকা ভাই।
মাত্র ৩,০০০ টাকা দর্শক, আজকে নিতে হবে কবুতর ভাই।
আজকে কবুতর না নিলে এ জীবনে আর কোনোদিন কবুতর নিতে পারবেন না।
এই দামে আর এই দামে এই কবুতর নিতে হবে দর্শক আজকে, কারণ মুন্ডিয়ান বাজার ভালো আছে এখনো। তারপরেও ভাই অনেক কবুতর কিনছে আপনাদের মাঝে, কমে কিনছে, কমে দিয়ে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া হোমোজিনিয়াস আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান কোয়ালিটি দেখছেন দর্শক, নিঃসন্দেহে ভালো মানের কবুতর। বয়স কত ভাই?
এটা নতুন রানিং ভাই।
নতুন রানিং, ডিম বাচ্চা তো করছে তাহলে, ডিম বাচ্চা করা কবুতর, বাচ্চা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক দুইবার বাচ্চা করে, বাচ্চাও ছিল ভাই, আমি নিয়ে আসতে পারিনি অতগুলো।
কত রাখবেন জোড়াটা?
এটা একদম আপনার ৭,০০০ টাকা।
7 না ভাই, আর 500 কমাই দেন,
আচ্ছা ঠিক আছে, ৬,৫০০ টাকা একদম ফিক্সড।
৬,৫০০ একদম একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। ভিডিওতে বুঝতে অসুবিধা হলে ভাইকে বলবেন, ভাই ধপাধপ ভিডিও দিবে কোয়ালিটি সম্পন্ন। ভাই দেখতে পাচ্ছি একজোড়া মুন্ডিয়ান ডিম জমা ডিম নিয়ে বসে আছে দর্শক ভাই, আমি নিজেও দেখলাম। একটা অ্যান্ডোলেজান আছে, একটা ব্ল্যাক আছে। কত রাখবেন?
ওইটাও ভাই 75% অ্যান্ডালুসিয়ান।
আচ্ছা পিওর ব্ল্যাক না দর্শক, দেখেন কিছুটা অ্যান্ডোলেজান ভাব আছে। কত রাখবেন?
এটা একদম ৮,০০০ টাকা। এর ফিমেলের নিচে একদম পেটে একটুখানি ফোলা আছে, ডিম বাচ্চায় কোনো সমস্যা নাই।
দেখতে তো পাচ্ছেন দর্শক ডিমের পরে বসে আছে।
আর কালার কি দেখেন, আমি
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া মুন্ডিয়ান আছে, অ্যান্ডোলেজান কালার আর ব্ল্যাক চেকার, 100% কোয়ালিটি সম্পূর্ণ। লোগা এর মতন কোয়ালিটি হয় না দর্শক, সর্বোচ্চ।
এটা বেস্ট কোয়ালিটির মন্ডিয়ান ভাই।
তারপরেও ছাড়ে নাই, আরও ছাড়বে,
হ্যাঁ, এটা যার যার
নর্মাল ছাড়া ছাড়ছে। আচ্ছা কত রাখবেন জোড়াটা?
এটা একদম ১৫,০০০ টাকা, কোনো প্রকার কোনো দামাদামি সুযোগ নাই ভাই।
কালার দেখেন, কোয়ালিটি দেখেন দর্শক, কবুতরের দাম হয়ে থাকে কোয়ালিটি বা কালারের উপরে নির্ভর। ভাই দেখতে পাচ্ছি একজোড়া কোয়ালিটি সম্পূর্ণ কালো কিং আছে, বয়স কত?
কালো শোকিং ভাই, এটা রানিং, এই যে আজকেই ডিম দিবে অলরেডি।
আচ্ছা দর্শক কালো শোকিং আছে, একদম প্রায় জেড ব্ল্যাক, কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই আজকে। আশা করি আমার দর্শকের খুব ভালো লাগবে। কত রাখবেন?
এটা অনলি ৩,০০০ টাকা একদম ফিক্সড ভাই।
মাত্র ৩,০০০ টাকা। কি বলেন ভাই, এত সুন্দর শেপ,
হ্যাঁ, এই যে বড় লেজের ওখানে একটু মিসমার্ক আছে, একটা মনে হয় পালক সাদা আছে সম্ভবত।
বোঝার উপায় নাই দর্শক। ভাই দেখতে পাচ্ছি একজোড়া অ্যান্ডোলেশিয়ান শোকিং আছে, বয়স কত এগুলোর?
এই যে ভাই জমা ডিমের উপর থেকে তুলে নিয়ে আসলাম।
একদম জমা ডিম থেকে তুলে নিয়ে আসছে ভাই, যে হাসি দিছে দর্শক, একদম অফার নিতে পারবেন আজকে। দুইটাই রিঙ্গের কবুতর, কত রাখবেন?
একদম 3000 টাকা ভাই। আজকে দাম দর একদমই করবো না।
আমি তো পুরাই খুশি, আমার দর্শক আজকে একদম
আজ প্রত্যেকটা কবুতর অ্যাক্টিভ, সুস্থ,
দেখেন অ্যান্ডোলেজিয়ান কবুতর মাত্র শোকিং মাত্র 3000 টাকায়, একদম গোল্লার দাম। আছে দুই জোড়া ড্যানিশ আছে, খুব কোয়ালিটি সম্পূর্ণ, সবগুলোই পাকিস্তানি। এক জোড়া ইয়েলো আছে, এক জোড়া হোয়াইট আছে। দুই জোড়ার বয়স ভাই?
দুইটাই রানিং। এটা রিং এর আছে আর ওটা রিং ব্লাড এরই কবুতর সাদাটা।
আচ্ছা একটা, আচ্ছা আচ্ছা, কত রাখবেন দুই জোড়া একত্রে?
অনলি 3000 টাকা ভাই। আজকে বেশি দাম দর একদমই করবো না,
মাত্র 3000 টাকা। দর্শক একদম লুটে পুটে নেবেন আজকে, একদম অফার প্রাইজে। অনেক কবুতর আছে, অনেক সীমিত দাম আছে, আজকে কবুতর নিতেই হবে আপনাদের, অনেক কবুতর। দেখতে পাচ্ছি 5 পিস ক্যাপাসিনো আছে, বয়স কত এগুলোর?
সব নিউ নিউ।
সব নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, কত রাখবেন 5 পিস একত্রে?
5 পিস হচ্ছে অনলি 3000 টাকা ভাই।
মাথায় নষ্ট দর্শক ভাই এবং বোনেরা, আপনারা আজকে ভিডিওটা দেখে খুব ভালো লাগবে আপনাদের আশা করি। আজ যে দাম বলতেছে, এর আগে মনে হয় ভাই এত কম এত কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দিতে পারে না, দিতে পারবেও না। তো বেশি বেশি কবুতর নেবেন, সুযোগ কম। ভাই দেখতে পাচ্ছি আর এক জোড়া মুন্ডিয়ান আছে, জেড ব্ল্যাক, বয়স কত?
এটা রানিং ভাই,
রানিং আছে, কত রাখবেন জোড়াটা?
এটা অনলি 3600 টাকা।
সুপার হিট কবুতর, একদম না একটু কমানো যাবে তারপর হালকা।
আচ্ছা, এটা 3450 টাকা একদম লাস্ট।
3450, খরচ সহ না শুধু দাম ভাই?
যদি কেউ 2 পেয়ার 3 পেয়ার একত্রে নেয় অবশ্যই ডেলিভারি খরচ ফ্রি আজকে তাদের জন্য।
ওকে ও আচ্ছা, এক জোড়া কালো সিরাজি আছে, বয়স কত?
একটা সিরাজি একটা লাহোরি ভাই।
সিরাজি লাহোরি সংমিশ্রণে জোড়া আছে, ফাটাফাটি কবুতর আছে, কত রাখবেন?
হ্যাঁ, এটা ফাটা কবুতর অনলি 1200 টাকা দাম ভাই।
ফাটাফাটি কবুতরকে ফাটা বানা ফেলছেন, আচ্ছা সমস্যা নাই।
মিসমার্ক আছে তো।
মাত্র 1200 টাকায় কবুতর দেখেন, অসাধারণ, কেউ দিবে না এই দামে, যতই কাটা ফাটা হোক। দেখতে পাচ্ছি দুই জোড়া ম্যাকপাই পোটার আছে, বয়স কত এগুলোর?
ওইটা রানিং পেয়ার আর ওটারই বাচ্চা এটা, এটাও নর্মাদি আছে। হ্যাঁ, 6 পালক চলে গেছে এটা।
কত রাখবেন? বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ।
বাচ্চা তো নাই, সেমি অ্যাডাল্ট হয়ে গেছে, মেল ফিমেল কনফার্ম।
আচ্ছা কত রাখবেন?
দুই পেয়ার অনলি 3000 টাকা ভাই।
কি বলেন একদম।
3000 টাকা। এই যে ফিমেলটা এরকম হয়ে থাকে ওর পাখা, ঠিক আছে?
আচ্ছা পাখাটা একটু প্রবলেম আছে, প্রবলেম বলতে আসলে ওরকম থাকে, ঠিক আছে, সুস্থ সবল।
ওই জায়গায় অবশ্য 3-4টা পালক না।
দেখতে পাচ্ছি ইয়েলো আর রেডের ম্যাকপাই পোটার,
আরএসপি একদম জেনুইন আরএসপি ভাই।
জি জেনুইন আরএসপি আছে। বয়স কত এগুলোর ভাইজান?
ভাই সব মনে হয় এক পালক দুই পালক করে আছে সম্ভবত।
সুপার কোয়ালিটি, কত রাখবেন?
5 পিস অনলি 3500 টাকা ফিক্সড, ডেলিভারি খরচ টোটালি ফ্রি। দাম দর করার কোনোই অপশন নাই ভাই।
দেখার মতো কবুতর। আর এখানে কি দাম দর করবে ভাই, যে কবুতরের গেট আপ কোয়ালিটি, মোটামুটি এক পালকের কবুতর কোয়ালিটি দেখছেন।
এক পালক দুই পালক তিন পালকও যাইতে।
দেখতে পাচ্ছি একজন রানিং ক্যাপাসিনো আছে, একটা ডিম,
একদম নিউ রানিং, প্রথম ডিম বাচ্চা ডিম দিছে, জমে গেছে।
কত রাখবেন?
এটা অনলি 2000 টাকা।
ডিম সহ মাত্র 2000 টাকায় ক্যাপাচিনো। দেখেন গেট আপ দেখেন। ভাই দেখতে পাচ্ছি একজোড়া টাইগার হলিকুপার আছে, খুব রেয়ার এক্সেপশনাল এক জোড়া কবুতর, দুইটা রিঙ্গের আছে, বয়স কত?
দুইটাই রিং।
দুইটা ই রিং আছে, আচ্ছা ফুল রানিং আছে, কত রাখবেন?
হ্যাঁ, বয়স রানিং।
এটা অনলি 2500 টাকা।
টিউব কোয়ালিটি দেখছেন, মাত্র 2500 টাকায় একদম অসাধারণ কিছু অফার করা। ভাই খুব রিয়ার একটা বিট দেখতে পাচ্ছি, এটা কি প্রজাতির কবুতর?
এটারে সিলেন্সিয়ান ক্রোপার বলে অথবা হোর্সম্যান ক্রোপারও বলে, বাংলাদেশে একদমই নাই।
আচ্ছা, হোর্সম্যান কোপার না ভাই?
হ্যাঁ, এটা রানিং কবুতর ভাই।
আচ্ছা, বয়স কত এগুলোর? আচ্ছা, খুব এক্সেপশনাল দর্শক, হ্যাঁ এর আগে আমি দেখাতে পারি না আমার চ্যানেলে।
না, এটা বাংলাদেশে আছেই মনে হয় হাতে গোনা 2-4 পেয়ার হবে কিনা।
আচ্ছা আচ্ছা সঠিক। কত রাখবেন জোড়াটা?
এটা অনলি 4000 টাকা একদম ফিক্সড ভাই, দুই পেয়ার আছে।
মাত্র 4000, একই দামে দুই পেয়ার নিতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সেম একই ব্রিড, সিলেন্সিয়ান অথবা হোর্সম্যান কোপার, যে কোনো একটা নাম বলতে পারেন, সমস্যা নেই।
এস আচ্ছা, খুব রেয়ার কালেকশন। কত রাখবেন
এটাও 4000 টাকা ভাই।
দর্শক? এটাও 4000, তবে দুই জোড়া একত্রে নিলে একটু ডিসকাউন্টের সুযোগ আছে না একদম ভাই?
অবশ্যই অবশ্যই ভাই, আজকে তো ডিসকাউন্টের উপরেই আছে।
অফার পুরো অফার চলতেছে, তার কেন নয়, দুই জোড়া নিলে বিশেষ অফার আছে।
হ্যাঁ
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অ্যান্ডোলেজেন প্রমিনেন্ট পোটার আছে, খুব কোয়ালিটি সম্পূর্ণ, রানিং পেয়ার নাকি ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার।
পায়ের লেগ ফেদার হাইট যথেষ্ট ভালো। হ্যাঁ, কত রাখবেন?
এটা অনলি 2500 টাকা ভাই।
একদম 2500 করে দিচ্ছেন আজকে, একদম সস্তায় ভালো মানের।
হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছি আর এক জোড়া প্রমিনেন্ট পোটার আছে, এটা অ্যান্ডোলেজেন আছে, এগুলোর বয়স কত?
এটা রানিং, মেলটা রানিং, ফিমেলটা 7 পালকে আছে ভাই।
আচ্ছা, তবে পারফেক্ট জোড়া আছে, নিতে পারেন। কত রাখবেন?
অনলি 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকায় অফার প্রাইস,
আচ্ছা, দাম আরও কমাই দিলাম, 1800 টাকা। অ্যান্ডালুসিয়ান কেউ দিতে পারবে না ভাই।
1800 টাকায়। দেখতে পাচ্ছি সুপার পাউডিং এর এক জোড়া প্রমিনেন্ট পোটার আছে, একটা অ্যান্ডোলেজেন আছে, একটা মাক্স checker, আচ্ছা চেকার, ব্ল্যাক চেকার, দুইটার বয়স
Checker checker checker, super quality running ভাই এটা।
শতভাগ রানিং আছে, কোয়ালিটি নিয়ে কোনো কথা বলার সুযোগ রাখেনি ভাই।
হ্যাঁ,
কত রাখবেন?
এটা অনলি 1700 টাকা ফিক্সড।
কি বলেন, অফার প্রায় 1700 টাকায়, মাশাল্লাহ। আচ্ছা, এক জোড়া কালো প্রমিনেন্ট পোটার আছে, খুব বড় সড়ো, পায়ের লেগ ফেদার থেকে শুরু করে কালার।
বিশাল কবুতর।
আচ্ছা, রানিং পেয়ার কত রাখবেন?
হ্যাঁ রানিং ভাই, এটা অনলি 1700 টাকা ভাই।
এটাও 1700 টাকা। দর্শক একদম পাইকি রেট, মাটি কাটা রেট, একদম কমের চেয়েও কম।
জেড ব্ল্যাক।
দেখতে পাচ্ছি এক জোড়া জ্যাক আছে, ডিম না বসে আছে, রানিং কবুতর।
হ্যাঁ, নতুন ডিম দিছে ভাই, নতুন রানিং কবুতর কেবলই ডিম দিছে।
কত? নতুন ডিম, আচ্ছা সবে মাত্র ডিম দিছে একটা। কত রাখবেন?
এটা 4000 টাকা একদম ফিক্সড।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া জেড ব্ল্যাক আগুন চোখের ড্রাগন আছে, বয়স কত?
এটা 7 পালক 8 পালকে আছে ভাই।
জোড়া তো শিওর আছে,
ভাই এটা 7-8 পালকের কবুতর বলা যায় না, তবে ইনশাল্লাহ জোড়াই হবে।
চাউনি গেটা ভালো আছে। কত রাখবেন?
ওই যে একটু মিসমার্ক আছে একটার, ওই যে পায়ে। হ্যাঁ হ্যাঁ, এটা অনলি 4500 টাকা একদম ফিক্সড।
পায়ে হালকা হালকা, কত? 4500 একদম। দর্শক আর কমায়েন না, খুব ভালো মানের ড্রাগন। ভাই দেখতে পাচ্ছি আর এক জোড়া ড্রাগন আছে, একটা হচ্ছে দুইটাই
জোড়া না, দুইটাই নর ভাই, একটা রানিং নর, কালোটা রানিং।
কালোটা রানিং not আছে আর টাইগারটা,
ওটা কালোটা বলতে ওটা 75% অ্যান্ডালুসিয়ান আছে ভাই।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে টাইগারটা নিউ, একদম নিউ।
কালোটা কত রাখবেন পার পিস?
পার পিস যদি কেউ নেয় হচ্ছে টাইগারটা 4000, এটা 3000।
ঠিক আছে ভাই।
আর যদি দুইটা একসাথে নেয় তাহলে দুইটা 6000 টাকা।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া সুপার কোয়ালিটি ড্রাগন আছে, একটা হচ্ছে হোমোজেনিয়াস, একটা হচ্ছে ব্ল্যাক।
একদম জেনুইন অ্যান্ডালুসিয়ান লাইনের কবুতর, অ্যান্ডালুসিয়ান।
মানে সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি, চাউনি এবং চোখের ঘের দেখেন, আগুন চোখের।
হ্যাঁ,
কত রাখবেন?
এটা এক পালক দুই পালকে আছে। এটা একদম 5000 টাকা ভাই, একদম 5000।
দর্শক দাম একদম সঠিক দাম আছে, কবুতরের মান ভালো, খুবই মান। ভাই দেখতে পাচ্ছি টাইগার প্রমিনেন্ট পোটার আছে, বয়স কত?
এটা রানিং মাস্টার পেয়ার,
একদম আনকমন কালার, আনকমন কোয়ালিটি আছে। কত রাখবেন জয়টা?
এটা 5500 টাকা একদম ফিক্সড ভাই।
খুব জটিল পাউডিং আছে, হাইট ভালো। আর
এটা যারা ইন্ডিয়ান দাদা আছেন তাদের জন্যে।
আর এক জোড়া টাইগার প্রমিনেন্ট পোটার আছে, এগুলোর বয়স কত?
এটা নতুনই রানিং,
সুপার কোয়ালিটির কবুতর ভাইজান, একদম দেখার মতো।
এটা টেলমেল সব ব্রিডিং এর জন্য কাটা, মানে
ইন্ডিয়ান দর্শক আসলে দেখার সাথে সাথে লুপে নিতে পারবেন। কত রাখবেন?
এটা 5000 টাকা একদম ফিক্সড ভাই।
এটা 5000, আগেরটা ছিল 5500।
হ্যাঁ, আর আরেকটা আছে ওইটাও দেখা
দেখতে পাচ্ছেন তৃতীয় পিয়ার টাইগার প্রমিনেন্ট পোটার আছে, এগুলো রানিং,
না, এটা 9 পালকে আছে ভাই।
9 পালক আছে। কোয়ালিটি দেখেন, সেই কোয়ালিটি। কত রাখবেন এটা?
এটা অনলি ভাই 5000 টাকা।
5000 টাকা দর্শক, 4500,
আচ্ছা, আরো 500 কমাই দিলাম। এটা এখনো মেল ফিমেল 100% কনফার্ম বলতে পারছি না।
4500।
জি জি,
আর এক জোড়া প্রমিনেন্ট পোটার আছে, এগুলোর বয়স কত?
এটা দুইটাই রানিং কবুতর, রানিং দুইটাই নর।
রানিং দুইটাই নর আছে। কত রাখবেন?
হ্যাঁ, চেক, দুইটা 1200 টাকা ভাই।
দুইটা মাত্র 1200। কথা আছে শেষ ভাতা সব ভালো, দুইটা নর আছে, চেকার।
হ্যাঁ
ড্যানিশ একটা হলিকুপার আছে, দুইটাই কোয়ালিটি সম্পূর্ণ। নর নারী আছে, কোনটা নর কোনটা নারী ভাই?
হ্যাঁ, নর্মালি ড্যানিশটা নর আর হলিগোবরটা মাদি।
ফুল ম্যাচুইট।
হ্যাঁ, দুই পিস একসাথে নিলে মাত্র 1500 টাকা।
কত রাখবেন? মাত্র 1500।
আর যদি হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে 1000 টাকা পিস। 1500 টাকা দুই পিস নিলে ডেলিভারি খরচ ফ্রি।